অবশ্যই নির্বাচন করার পরিবেশ আছে, জানালেন ইসি সচিব। দেশে বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি দেখে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন নিয়ে অনেক সংশয় হলেও কোনো সংশয় নেই নির্বাচন কমিশনের। আজ সোমবার বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতিনিধিদের সঙ্গে বৈঠকের পর ইসি সচিব আক্তার আহমেদ সাংবাদিকদের বলেছেন, অবশ্যই নির্বাচন করার মতন পরিবেশ আছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ঢাকার আগারগাঁওয়ে নির্বাচন ভবনে আইন শৃঙ্খলাকারী বিষয়ে এই মতবিনিময় ও প্রাক প্রস্তুতিমূলক সভা হয়। তাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি, সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general SM Kamrul Hasan সহ সেনা, নৌ, বিমান বাহিনী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর কর্মকর্তারা অংশ নেন। বৈঠকে কেউ কোনো আশঙ্কার কথা জানিয়েছে কিনা এক সাংবাদিকের এ প্রশ্নের জবাবে জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ বলেন, বৈঠকে অংশ নেওয়া আইন শৃঙ্খলাকারী রক্ষাকারী বাহিনীর ও সংশ্লিষ্ট দপ্তরের প্রতিনিধিদের কারোর মধ্যে কোনো উদ্বেগ দেখা যায়নি। ইসি সচিবও বলেন, পরিস্থিতির আরও উন্নতির জন্য এমন আলোচনা চলমান থাকবে। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এরপর ইসিও তাদের প্রস্তুতি শুরু করবে।